Hello friend, welcome back to my channel. আমি সোনালি চলে এসেছি তোমার সাথে অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা জানি না কতটা ভালো লাগবে তোমাদের, কিন্তু এই ব্লগটা যদি তোমরা পুরোটা দেখো, আশা করি তোমরা কিছু অন্তত শিখতে পারবে যে আমি এত বড় ভুলটা করলাম, সেই ভুলের থেকে তোমরা সতর্ক হতে পারবে। জানি না আমি যে ভুলটা করেছি তোমরা কোনোদিনও সেই ভুলটা করবে কিনা, তাও আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর ভিডিওটাকে লাইক করে একটা সুন্দর দেখে।
ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে চলে গেলাম বাজারে। বাজার থেকে নিয়ে চলে আসলাম আলু, পেঁয়াজ আর চিংড়ি মাছ আর হচ্ছে সিলভারকা মাছ। সিলভারকা খুব একটা আমার পছন্দ না, কিন্তু আমার বাড়ির সবাই খুব ভালোবাসে। সেরকম কিছুই আজকে বাজার করিনি। আজকে মনটাও একদম ভালো ছিল না, তার জন্য সেরকম বাজার টাজার কিছু করা হয়নি। তারপরে মাছটা কেটে নিয়ে নুন হলুদ মেখে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এবার আমি জামা কাপড় ভেজাতে বসিয়েছি। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ স্কিপ না করে ব্লগটা দেখো, আশা করি বুঝতে পারবে তোমরা। আর তারপরে আমি জামা কাপড়টা ভেজি ভিজিয়ে নিলাম। জামা কাপড় ভিজিয়ে নিয়ে অনেক বাসন পড়েছিল, বাসন কটা মেজে নেব মেজে নেব। দেখো কত বাসন পড়েছে, বাসন কটা মেজে নিলাম। মেজে নিয়ে দেখো কত বাসন পড়েছিল আজকে, অনেক বাসন পড়েছিল আর প্রচণ্ড মাত্রায় গরম ছিল আজকে। অনেক বাসন মেজেছি আজকে দেখো। তারপরে একটু খুঁটিনাটি কাজ করতে হয়েছে আমাকে। তারপরে দেখো কি কি রান্না করেছি, মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা আর চিংড়ি মাছ কুমড়ো দিয়ে। কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।